পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় শিবপ্রসাদ তটিনীকে রান্না শুরু করতে বলে আর নিজেই মশলা বাটতে থাকে। বাচ্চাদের সে বলে, তোমরা গিয়ে পোশাক পাল্টে নাও। বাচ্চারা ঘরে চলে গেলে হঠাৎ শিবপ্রসাদের ফোনে সৌরভের কল আসে। সৌরভ জানায় Kabir মুখার্জি ইতিমধ্যেই বাড়িতে ঢুকে পড়েছে। শিবপ্রসাদ তাকে নির্দেশ দেয় Kabir-এর প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখতে। এরপর শিবপ্রসাদ ফোন করে জিৎ গাঙ্গুলিকে। ফোন ধরেই জিৎ গাঙ্গুলি কটাক্ষ করে বলে, তুমি আমাদের সঙ্গে টিকতে পারছ না বলেই ফোন করছ। শিবপ্রসাদ জানায় স্কুলে সে ভানু ও বাবিনকে দেখেছে আর Kabir তার গাড়িতে উঠেছিল। জিৎ গাঙ্গুলি জবাব দেয়, একটা ছেলে তার মায়ের সঙ্গে দেখা করতে গেলে তাতে সমস্যা কোথায়? তখন শিবপ্রসাদ বলে, Kabir গেলে আপত্তি নেই, কিন্তু তার সঙ্গে ওই দুজন ছায়াসঙ্গী থাকলে বুঝতে হবে কিছু না কিছু গোলমাল আছে। কথাটা শেষ করেই সে ফোন কেটে দেয়। অন্যদিকে ভানু উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করে, কি বলল? জিৎ মুখার্জি উত্তর দেয়, সে তোমাদের স্কুলে দেখেছে। এতে ভানু চিন্তায় পড়ে যায়। বাবিন ঠান্ডা গলায় বলে, কিছু হবে না, Kabir-এর প্ল্যান অনুযায়ী কাজ চলবে। লাড্ডুকে তুলে নিলেই পরশুরাম বেরিয়ে আসতে বাধ্য হবে। পরে দৃশ্য ঘুরে যায় পিকুর দিকে। সে গেম খেলছিল, কিন্তু তটিনী এসে বকুনি দিয়ে ফোনটা কেড়ে নেয়। এরপর তাকে রান্নাঘরের খেলনা সামগ্রী হাতে দেয়। তটিনী নিজের ছোটবেলার অভিজ্ঞতা গল্পের মতো শোনাতে থাকে। ঠিক তখনই শিবপ্রসাদ ঘুড়ি আর লাটাই নিয়ে আসে। তটিনী অবাক হয়ে জিজ্ঞেস করে, এসব দিয়ে কি করবে? শিবপ্রসাদ বলে, লাড্ডুকে ঘুড়ি ওড়ানো শেখাতে হবে, সামনেই তো পুজো। এই সময় হঠাৎ কর্ণ চ্যাটার্জি ও আরাধ্যা বাড়িতে এসে হাজির হয়। তাদের দেখে শিবপ্রসাদ তটিনী অবাক হয়ে যায়। আরাধ্যা জানায় পুজো উপলক্ষে জামা কাপড় নিয়ে এসেছে, কিন্তু শিবপ্রসাদ ও তটিনী সেগুলো নিতে অস্বীকার করে। শিবপ্রসাদ সরাসরি জিজ্ঞেস করে, আপনারা কি উদ্দেশ্যে এসেছেন? তখন কর্ণ চ্যাটার্জি একটি কাগজ এগিয়ে দিয়ে জানায়, Kabir-কে অন্যায়ভাবে মারধরের অভিযোগে তারা মামলা করেছে। শুধু তাই নয়, আরও বেশ কয়েকটি কেস তাদের নামে জুড়ে দেওয়া হয়েছে। এটি পরিস্থিতি উত্তপ্ত হয়ে আছে। আরাধ্যা কাপড়গুলো রেখে যেতে চাইলে তটিনী বলে, এসব আমরা নেব না, না হলে মিডিয়ায় আপনার শ্বশুর বলবে যে সে আমাদের জামাকাপড় দিয়েছে। কর্ণ চ্যাটার্জি কঠিন গলায় বলে, খুব ভুল করছ, এর ফল ভোগ করতে হবে। তোমাদের পরশুরামকে এবার গর্ত থেকে বের করতেই হবে। এমন খেলা খেলব যে সে খোলস ছেড়ে বেরোতে বাধ্য হবে। এই হুমকিতে তটিনী রেগে যায়। সে বলে, আপনার জন্যই সবাই আমাদের বিরুদ্ধে অভিযোগ করছে। একবার কোর্টে আসুন, দেখবেন আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। এরপর আরাধ্যা আর কর্ণ চলে গেলে শিবপ্রসাদ তটিনীকে শান্ত করতে চায়, কিন্তু তটিনী উত্তেজিত গলায় বলে, একজন লোক এসে হুমকি দিয়ে গেল আর তুমি কিছুই করলে না। তখন শিবপ্রসাদ ধীর গলায় উত্তর দেয়, আমি আর কি করতে পারি? তখন তটিনী হঠাৎ বজরংবলীর মুখোশ এনে শিবপ্রসাদের মুখে পরিয়ে দিয়ে একটি ছবি তোলে।
পিকু কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, এটা কি হচ্ছে মা? শিবপ্রসাদ হেসে বলে, তুই ঠিক কর। তখন তটিনী গম্ভীরভাবে বলে, এবার তোর বাবা বজরংবলী সেজে নামবে, যদি আমার অনুমান সঠিক হয়। এ কথা বলেই সে চোখে জল নিয়ে চলে যায়। শেষ দৃশ্যে দেখা যায় শিবপ্রসাদ একা বসে মনে মনে বলছে, আমাকে ক্ষমা করো তটিনী, আমি চাইলে সত্যিটা তোমাকে বলতে পারতাম না, কারণ আমি এখন এক মিশনে আছি। মিশনের সময় কাউকে কিছু জানানো যায় না। আমি পরশুরাম।